ফিট আকাশমনি কাঠের কাঠ। আমাদের এই কাঠটি হলো একটি লাভ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে 2 ইঞ্চির ভিতর, অরিজিনাল আকাশমনি কাঠের। পাশি বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠটি নিতে পারবেন আপনারা 16,500 টাকায়, অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন একটি আকাশমনি কাঠের সেমি বক্স খাট। আবার এই পাশে একটি লাভ কাঠ আছে, এটা অসাধারণ একটি লাভ কাঠ। এটা 6 ফিট বাই 7 ফিট আকাশমনি কাঠের ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি হাতে এবং ডিজাইন করা আছে। আমাদের এই ডিজাইনগুলো হয় হাতে, মেশিনের দ্বারাই করি না। এটার দাম পড়বে আপনার 17,500 টাকা, অনলি 17,500 টাকায় এই ধরনের একটি লাভ কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি গোলাপ কাঠ আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের সেমি বক্স। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। কালার ছাড়া যদি আপনারা ফার্নিচার কিনতে চান তাও কিনতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটা আমাদের এখনো কালার শেষ হয় নাই, এটাও সেমি বক্স 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা দিয়ে পেয়ে যাবেন একটি সেমি বক্স কাঠ। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।